হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম খিলগাঁও রেলগেট মাছের বাজারে। তো এই জায়গায় অনেক বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো যারা পাশাপাশি আছেন অবশ্যই খিলগাঁও রেলগেট থেকে মাছ নিয়ে আসবেন। অনেক ভালো ভালো মাছ পাওয়া যায় এবং কি জেতা টাটকা। তো মাছগুলো অনেক স্বাদ। অবশ্যই আশা করি ভিডিওটা সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর ওনাদের ব্যবহার অনেকটাই ভালো। আর ওনারা কখনো বেশি দামে মাছ বিক্রি করে না, সীমিত লাভ করে। আর আমি নিজেও মাছ কিনে এনেছি, অনেক স্বাদ, অনেক ভালো ভালো বড় বড় মাছ পাওয়া যায়, অনেক ধরনের মাছ। তো নাম বলে শেষ করতে পারবো না, তো আপনারাই দেখেন সবাই। আশা করি ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ারের পাশাপাশি অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। আর বিশেষ করে মাছগুলা তো আপনারা চিনেন, আর আমার তো নাম বলতে হবে না। তো অনেক মানে কি বলবো, পদ্মা নদীর ইলিশ, এত বড় ইলিশ দেখলাম আজকে। তারপরে পাঙ্গাস, তারপর রুই, কাতলা, চিংড়ি, ট্যাংরা, বোয়াল, লইট্টা মাছ, তারপর কি জানি বুইত্তা মাছ, তারপর কেসকি মাছ, পাবদা মাছ, তারপর কি, তারপরে আপনার এটা কি বলবো জানি নাম বলে গেছি, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, একটা সাপের মতো মাছ আছে, ওটার নাম কি জানি, এটাকে বলে বাইম মাছ। হ্যাঁ হ্যাঁ বাইম মাছ, বাইম মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, তারপরে শিং মাছ, মাগুর মাছ, তারপর বাইল্লা মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যায়। তো যারা আশেপাশে আছেন অবশ্যই তালতলা, মালিবাগ, তারপর এই মতিঝিল, বাদশাবো, তালতলা, হাওয়াইগলি, তো যারা আশেপাশে আছেন তারা অবশ্যই রেলগেট, খিলগাঁও রেলগেট থেকে মাছ নিয়ে যাবেন। ওনাদের মাছ অনেক স্বাদ, অনেক টাটকা মাছ পাওয়া যায়। আর বিশেষ করে না বললেই না, একটা লোক একটা মাছ অনেক শখ করেছিল, বাট মাছটা প্রায় অনেক বিশাল বড় ছিল, তো দামাদামি হয়েছিল। মাছটার দাম প্রায় সাত হাজার টাকা। তো উনি বলছে তিন হাজার টাকা, সাত হাজার টাকার মাছ তিন হাজার টাকা। আর কিছু বাড়াইলে সে নিতে পারতো, কিন্তু নেয়নি। বিশাল বড় মাছ। একটু পরেই মাছটা আপনাদেরকে দেখাবো। এই যে মাছটা দেখেন, এটা মাছ, এটা কি মাছ অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। বিশাল বড় একটা মাছ।
ওটার দাম সাত হাজার টাকা। এটাকে বলে বুইতে মাছ না কি জানি। তো সাত হাজার টাকা একজন বলছিল, তিন হাজার টাকা। তো কই সাত হাজার আর কই তিন হাজার। এখানে আর মাছটা বিক্রি হয় নাই, অবশ্যই মাছটা বিক্রি হবে, বিশাল বড় একটা মাছ। আর আমার কাছে তেমন টাকা নাই, না হয় আমি মাছটা নিয়ে আসতাম। মাছটা আমার অনেক পছন্দ হয়েছিল। তো কি আর বলবো, তো আপনারা বারবার বলতেছি, আপনারা যাদের টাটকা মাছ লাগবে ওনাদের কাছ থেকে নিয়ে যাবেন। ওনারা অনেক ভালো মনের মানুষ, ওনারা পাইকারি সেলই, মানে এত লাভ করে না, সীমিত লাভ করে, ওনাদের কিছু টাকা লাভ করে। তো এই যে একটা মাছ, এটা কার্ফু মাছ, বিশাল বড় একটা কার্ফু মাছ। তো আমি একটা নিয়ে আসছিলাম এর আগের সপ্তাহে। তো আমারটা ছিল দুই কেজি, প্রায় আটশো টাকার মতন মাছটার দাম পড়ছিল। কিন্তু এই মাছটা অনেক বড় বা একটা দাম হবে অনেক, আর অনেক ধরনের মাছ। তো আমি আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।